Hi everyone, welcome to Ruhul official channel. নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। লাভবার্ডের একটা বাচ্চা ফোটার সময় হয়েছে আরো কয়েকদিন আগে, কিন্তু আসলে খুব একটা সময়ের কারণে, সময় স্বল্পতার কারণে দেখতেও পারি নাই যে কি অবস্থা, বাচ্চা ফুটেছে কিনা। ওরা দুইটা ডিম দিয়েছিল, গতবার ওদের 4টা বাচ্চা ছিল। মাশাআল্লাহ, বাচ্চা একটা বাচ্চা আছে আর একটা বাচ্চা নেই। মাত্র মনে হয় খাবার খাওয়াইতেছে, অসময় ডিস্টার্ব করলাম ওদের। না, একটা থাকলেও বাচ্চা মোটামুটি খুব সুন্দর আছে। আসলে ওরা হচ্ছে কি, এই জায়গায় একটু নতুন, এর জন্য একটু সমস্যা। ওরা ডিম বাচ্চা খুব ভালো করে। তো এবার ডিমই দিয়েছিল মাত্র দুইটা। তো সবাই দোয়া করবেন ওদের জন্য, দেখি যদি বাচ্চাটা যেন থাকে। ডিমে আছে, বেশ কয়েক জোড়াই ডিমে আছে, আরো দুই জোড়া ডিমে আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।